সবাইকে নমস্কার। ভারতে কোনো কিছু ঘটবার পর এক বিশেষ ধরনের প্রাণীর আবির্ভাব হয়, যারা কিন্তু কখনো পড়াশোনা করে না, নিউজ দেখে না। তারা হঠাৎ ঘুম থেকে উঠবে, ঘুম থেকে ওঠার পর ঘটনা যে ঘটছে তার আগে কি ঘটছে, ঘটনা ঘটার পরে কি ঘটতে পারে, এসব বিবেচনা না করেই কিন্তু বিভিন্ন মন্তব্য করে বসে। ফেসবুকের পোস্ট থেকে হোয়াটসঅ্যাপ মেসেজ, এটি হচ্ছে তাদের যে সোর্স ইনফরমেশনের। এবং দিল্লিতে এই যে বিস্ফোরণ ঘটেছে, এরপর কিন্তু এই বিচিত্র প্রাণীর আবির্ভাব আবার ঘটেছে। এরা কিন্তু হয় ইলেকশনকে দায়ী করছে, কিংবা ভারতের যেসব গুপ্তচর বিভাগ আছে, যেমন ধরুন IB, intelligence bureau, military intelligence, এদের অক্ষমতাকে দায়ী করছে। আবার কিছু বিশেষ পাবলিক আছে, তারা কিন্তু ইসরায়েলের মোসাদ থেকে ভারতীয় সেনাবাহিনী এদেরকেই দায়ী করছে। কিন্তু এই যে পাবলিকগুলি আছে, এরা কিন্তু কখনো পড়াশুনো করবে না, এরা কিন্তু কোনো নিউজ পড়বে না, এরা জাস্ট এদের মন্তব্যটি বলবে। এবং সোশ্যাল মিডিয়া এমনই জিনিস, তাদের মন্তব্যটাই কিন্তু বেশি লাইক কিংবা তাদের মন্তব্যটাই কিন্তু বেশি প্রচারিত হয়ে থাকে। এই ধরনের বিচিত্র পাবলিক কখনোই এটি দেখাবে না যে গত 30 দিনে ভারতীয় যে গোয়েন্দা সংস্থা আছে, তারা কিন্তু 9টিরও বেশি এই ধরনের টেরর মডিউলকে বাস্ট করেছে এবং জিহাদিদের অ্যারেস্ট করেছে। এবং আপনাদের বলে রাখি, পৃথিবীতে এমন কোনো ইন্টেলিজেন্স এজেন্সি নেই যারা 100% ফুল প্রুফ কিংবা 100% ইফেক্টিভভাবে কাজ করতে পারে। কেননা প্রত্যেক দেশের ইন্টেলিজেন্স এজেন্সির কাছে প্রত্যেক দিন হাজার হাজার লক্ষ লক্ষ ফেক ইনফরমেশান আসে। কেননা যারা টেরোরিস্ট, জিহাদি কিংবা যারা খারাপ কাজ করতে চায়, তারা ইচ্ছা করে ভুলভাল ইনফরমেশান কিন্তু এজেন্সির কাছে পাঠায়, যাতে এজেন্সি নিজে থেকে কনফিউজ হয়ে যায় এবং তাদেরকে ডিটেক্ট করতে না পারে। এবং এই কারণে কিন্তু এই যে হাজার হাজার ইনফরমেশান আসে, এটি কিন্তু প্রসেস করা পৃথিবীর কোনো ইন্টেলিজেন্স এজেন্সির পক্ষে সম্ভব নয়। আপনি গোয়েন্দা দপ্তরকেই বাদ দিন, আমি যদি বলি আমার পাশে এই যে কম্পিউটার আছে 100% ঠিকঠাক কাজ করে, এটি কি মানবেন? 100 বার মানবেন না। কেননা কম্পিউটারের মধ্যেও কিন্তু অনেক ভাইরাস আছে, কম্পিউটার অনেক সময় স্লো কাজ করে, অনেক ল্যাগ আসে, সফটওয়্যারের ইস্যু থেকে হার্ডওয়্যারের ইস্যু সব কিছুই আছে। এমনকি কোনো অফিস থেকে শুরু করে চাওয়ালা, সে কিন্তু কোনো কাজ 100% ঠিক করে করতে পারে না। চাওয়ালা হয়তো কখনো চায়ের মধ্যে চিনি বেশি দিয়ে দেবে, কম দিয়ে দেবে, তিতো বেশি বানিয়ে দেবে, অনেক কিছুই করতে পারে। ফলে সব কিছু দায় ইন্টেলিজেন্স এজেন্সির উপরে না চাপিয়ে দিয়ে যদি কোনো সন্তান খারাপ কাজ করে, তার বাবা মাকেই ধরা উচিত এবং তার বাবা মার কাছ থেকেই কৈফিয়ত চাওয়া উচিত যে ভাই তোমার ছেলে এমন কেন? সেটি না করে যে ক্ষতিগ্রস্ত হয়েছে তাকেই তুমি দোষারোপ করছো, ভাই তোমার জন্যই হয়েছে। এটি কি ধরনের কার্যকলাপ আমি আজও পর্যন্ত বুঝতে পারিনি। আমি এইসব পাবলিকগুলিকে কি আর জ্ঞান দেবো, কিন্তু আপনারা যারা জানতে ইচ্ছুক তাদেরকে আমি একটি কথা বলতে পারি যে আপনারা যদি ইংলিশ বোঝেন তাহলে এই বইটি কিনে অবশ্যই পড়বেন, the ultimate গোল। এই বইটি লিখেছে আমাদের রয়ের ফর্মার চিফ শ্রীমান বিক্রম সুদ মহাশয়, ঠিক আছে। এটি একটি অসাধারণ বই। এটি কিন্তু পড়লে আপনারা জানতে পারবেন যে পৃথিবীতে আন্তর্জাতিক রাজনীতি থেকে ভারতের দেশের অভ্যন্তরে কী সব কার্যকলাপ চলছে এবং এই যে বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থা তারা কিভাবে কাজ করে, ন্যারেটিভ কিভাবে বানানো হয়, এই যে ইলেকশনকে দোষ দেওয়া হচ্ছে এটি কেন দেওয়া হচ্ছে, এটি আপনি পড়লে ভালোভাবে বুঝতে পারবেন। কিংবা এই যে ওক পাবলিক যারা ঘুম থেকে ওঠার পরে যে কোনো একটি খবর দেখার পরে নিজেদের জ্ঞান মতামত দিতে থাকে, তারাই বা কেন এরকম করে, এর পেছনে মোটিভটা কি, এসব জানতে হলে এই বইটি অবশ্যই পড়বেন। একটি অসাধারণ বই, ঠিক আছে।